আমাদের যে স্টেট গভর্নমেন্টের পক্ষে যে যিনি লয়ার ছিলেন তিনি বলছেন সমস্ত সেফটি মেজার্স নাকি হয়ে গেছে, ইনিশিয়েটেড হয়েছে, অথচ আমি আমার ডিপার্টমেন্টে কোথাও সিসিটিভি ক্যামেরা ইনস্টল হতে নতুন করে দেখিনি, কোনো ডিউটি রুমস নতুন করে ক্রিয়েট হতে দেখিনি। এই তাহলে আমরা ফার্স্ট অফ অল আমরা বিচার পাবো কিনা সেটা জানি না, সেকেন্ড অফ অল আমাদের সেফটি মেজার্স এনশিওর নয়। শুধু কয়েকজন সিআইএসএফ এখানে পোস্ট করে দিলে, শুধু আরজি করে পোস্ট করে দিলে তো হবে না, সারা ওয়েস্ট বেঙ্গলের নানা হসপিটালে নানা ভ্যান্ডালিজম হচ্ছে, সেগুলোকে আগে দমন করা হোক, তারপরে তো উনি আমাদের কাজে ফিরতে বলবেন। উনি না জাস্টিস এনশিওর করতে পারছেন, না সেফটি এনশিওর করতে পারছেন, অথচ আমাদের কাজে ফিরতে বলছেন। কি করে বলছেন যেখানে আমারই কপিজিটি এইভাবে রেপ অ্যান্ড মার্ডার হয়েছে, আমিও তো হয়ে যেতে পারি যে কোনো মুহূর্তে, তাহলে আমরা কাজে ফিরতে কি করে পারবো?
আদালত আদালতের কথা বলেছেন, ওনাদের যা বক্তব্য বলেছেন, কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি আমরা বলেছি যে আমাদের কাছে মানে আমাদের আমাদের মানে সিকিউরিটির জন্য আপাতত সিআইএস পার্সোনালসরা রয়েছে, কিন্তু নতুন সিসিটিভি লাগানো বা কিছু আমাদের ডিপার্টমেন্টে তো অ্যাটলিস্ট নতুন সিসিটিভি দেখি। তো এবার সকলে মানে আমরা জানি না যে নেক্সট আমরা কে ভিকটিম হতে চলেছি, we don't know. তখন সিনিয়র ডক্টরসরা পুরো পুরো টাইমে যত ফেসিলিটি দেওয়া সেটা দিচ্ছিলেন, আর এখানে মানে আর এখানে প্রোটেস্টে ছিলাম আমরা শুধুমাত্র জুনিয়র ডক্টর, এবং শুধু জুনিয়র ডক্টরদের স্ট্রাইকের জন্য এতজন মানুষের মৃত্যু হয়েছে, এতজনের ট্রিটমেন্ট ডিনাইড হয়েছে, এতগুলো যে কথা আসছে, এটা কতটা মানে এটাও একটা প্রশ্নমূলক কথা আর কি।
আমরা আমাদের ডিপার্টমেন্টে কাজ করছি, যারা যারা নাই এমার্জেন্সি করছে তাদের যথেষ্ট অসুবিধা হচ্ছে, কিন্তু তারা তো কিছু বলছে না। তাহলে প্রশাসন কেন জোর দেবে? প্রশাসন আগে আমাদের ন্যায় বিচার দিক। কেন তাদের তাদের জিনিসপত্র তাদেরকে না ধরে ডক্টরদের উপরে চাপ দিয়ে কি হবে? ডক্টর সুরক্ষিত নয়, পেশেন্ট সুরক্ষিত নয়, একটা সাধারণ মানুষ সুরক্ষিত নয়, সেখানে কি করবো? আমরা তো মানুষ, আমাদের মানুষ হিসাবে ট্রিট করুক, ভগবান করার দরকার নেই। আমাদের ঠিক মতো মানুষ হিসাবে তার একটা ন্যায্য বিচার কবে তবেই সবাই কাজে নামবে। এটার বেশি আমার কিছু বলার নেই।